স্ত্রীকে অন্তঃসত্ত্বা করতে প্রতিবেশীকে ভাড়া করেন স্বামী। অতঃপর সন্তান চাওয়া দম্পতি জার্মানির এক দুঃসাহসিক সিদ্ধান্ত শেষ পর্যন্ত অবিশ্বাস্য সত্যের মুখোমুখি দাঁড় করাল দুটি পরিবারকে। স্ত্রীকে অন্তঃসত্ত্বা করতে শারীরিকভাবে অক্ষম জেনে প্রতিবেশী এক যুবককে মোটা পারিশ্রমিকে সহযোগিতার প্রস্তাব দেন দিমিত্রিয়াস নামের এক ব্যক্তি। কিন্তু দীর্ঘ সময় চেষ্টা করেও সফল না হওয়ায় ঘটনা নেয় অন্য মোড়। দিমিত্রিয়াসের স্ত্রী ছিলেন একসময় সুন্দরী প্রতিযোগিতার বিজয়ী। দাম্পত্য জীবন সুখের হলেও সমস্যা বাধে সন্তানকে ঘিরে। একাধিক ব্যর্থ চেষ্টার পর পরীক্ষা করে জানা যায় দিমিত্রিয়াস শারীরিক সীমাবদ্ধতার কারণে বাবা হতে পারবেন না। সন্তান চাওয়ার তীব্র ইচ্ছা থেকেই তিনি সিদ্ধান্ত নেন প্রতিবেশীর সহযোগিতা নেওয়ার। দুই সন্তানের জনক প্রতিবেশী যুবকও রাজি হন মোটা টাকা পাওয়ার আশায়। শর্ত ছিল দিমিত্রিয়াসের স্ত্রীকে অন্তঃসত্ত্বা করতে হবে। চুক্তি অনুযায়ী সপ্তাহে তিন দিন করে নিয়মিত শারীরিক সম্পর্কে লিপ্ত হন ওই যুবক ও দিমিত্রিয়াসের স্ত্রী। মোট বাহাত্তর বার মিলনের পরও স্ত্রী গর্ভধারণ না করায় সন্দেহ দানা বাঁধে দিমিত্রিয়াসের মনে। পরে তিনি প্রতিবেশীকেও স্বাস্থ্য পরীক্ষা করাতে বাধ্য করেন। এবার রিপোর্টে বেরিয়ে আসে চমকে দেওয়ার মতো তথ্য, প্রতিবেশী যুবকও পিতা হওয়ার ক্ষমতা রাখেন না। এরপর দিমিত্রিয়াস টাকা ফেরত চান এবং আদালতে মামলা দায়ের করেন। জার্মানির আদালত অবশ্য এমন চুক্তির বৈধতা নিয়েই প্রশ্ন তোলে। ঘটনায় নতুন ঝড় ওঠে প্রতিবেশী যুবকের সংসারে। তার স্ত্রী স্বীকার করেন তাদের দুই সন্তানই জন্মেছে অন্য পুরুষের সঙ্গে সম্পর্কের ফলে, স্বামীর মাধ্যমে নয়। পুরনো এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় আবার ভাইরাল হওয়ায় নতুন করে আলোচনার ঝড় উঠেছে দাম্পত্য, দায়িত্ব, নৈতিকতা ও আইনি কাঠামো নিয়ে।